আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রূহ মুবারক সর্বপ্রথম আল্লাহকে স্বীকৃতি দিয়েছেন, বালা অবশ্যই আপনি আমাদের প্রভু।
আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রূহ মুবারক সর্বপ্রথম আল্লাহকে স্বীকৃতি দিয়েছেন, বালা অবশ্যই আপনি আমাদের প্রভু।
আমাদের নবী থেকে শিখে সমস্ত নবী রাসূলদের রূহ ও বলেছেন, বালা অবশ্যই আপনি আমাদের প্রভু।
আমাদের নবী থেকে শিখে সমস্ত নবী রাসূলদের রূহ বলেছেন, বালা অবশ্যই আপনি আমাদের প্রভু।
এরপরে সমস্ত মুমিন মুসলমানদের রূহ বলেছেন, বালা অবশ্যই আপনি আমাদের প্রভু।
এরপরে সমস্ত মুসলমানদের রূহ বলেছেন, বালা অবশ্যই আপনি আমাদের প্রভু।
এরপরে সমস্ত বেঈমান কাফিরদের রূহ একসাথে সমস্বরে সবাই আল্লাহকে প্রভুত্বের স্বীকারোক্তি দিয়ে বলেছিলেন, বালা অবশ্যই আপনি আমাদের প্রভু।
এরপরে সমস্ত বেঈমান কাফিরদের রূহ একসাথে সবাই আল্লাহকে প্রভুত্বের স্বীকারোক্তি দিয়ে বলেছিলেন, বালা অবশ্যই আপনি আমাদের প্রভু।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়াতে আমাদেরকে পাঠাইবার পূর্বেই আল্লাহ সবক নিয়েছেন, রুবুবিয়তের সবক।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়াতে আমাদেরকে পাঠাইবার পূর্বেই আল্লাহ সবক নিয়েছেন, রুবুবিয়তের সবক।
আল্লাহ আমাদেরকে রবের সবক শিক্ষা দিলেন।
আল্লাহ আমাদেরকে রবের সবক শিক্ষা দিলেন।
আল্লাহই আমাদের একমাত্র রব।
আল্লাহই আমাদের একমাত্র রব।
ওই জগতেই আমাদের থেকে স্বীকারোক্তি নিলেন, আমরা আল্লাহর সাথে কাউকে শরীক করব না, একমাত্র নিরেটভাবে আল্লাহর ইবাদত বন্দিগি করব, যাতে করে আল্লাহর ইবাদত বন্দিগি করতে পারি, আল্লাহর সাথে শরীক না হয়।
ওই জগতেই আমাদের থেকে স্বীকারোক্তি নিলেন, আমরা আল্লাহর সাথে কাউকে শরীক করব না, একমাত্র নিরেটভাবে আল্লাহর ইবাদত বন্দেগী করব, যাতে করে আল্লাহর ইবাদত বন্দেগী করতে পারি, আল্লাহর সাথে শরীক না হয়।
আল্লাহর রুবুবিয়তের সবক দিয়া এবং এই সবক শিক্ষা করার যোগ্যতা দিয়া প্রতিটি মানুষকে আল্লাহ দুনিয়াতে পাঠাইলেন।
আল্লাহর রুবুবিয়তের সবক দিয়া এবং এই সবক শিক্ষা করার যোগ্যতা দিয়া প্রতিটি মানুষকে আল্লাহ দুনিয়াতে পাঠাইলেন।
এই জন্য পাঠাইলেন যাতে করে এই দুনিয়ায় আসার পরে কোনো বেঈমান কাফিরদের রূহ সহ কোনো মানুষের রূহ আল্লাহকে এই কথাটা বলতে না পারে কিয়ামতের ময়দানে, ও আল্লাহ, আপনি যে আমাদের রব ছিলেন, আপনি যে আমাদের সব ছিলেন, এই কথাটা আমরা জানতাম না, এই কথাটা আমরা বুঝতাম না, এই কথাটা আমাদেরকে কেউ বলেনি।
এই জন্য পাঠাইলেন যাতে করে এই দুনিয়ায় আসার পরে বেঈমান কাফিরদের রূহ সহ কোন মানুষের রূহ আল্লাহকে এই কথাটা বলতে না পারে কিয়ামতের ময়দানে, ও আল্লাহ, আপনি আমাদের রব ছিলেন, আপনি যে আমাদের সব ছিলেন, এই কথাটা আমরা জানতাম না, এই কথাটা আমরা বুঝতাম না, এই কথাটা আমাদেরকে কেউ বলেনি।
তখন আল্লাহ বলবেন, তোদেরকে দুনিয়াতে পাঠাইবার আগে আলমে আরওয়ার জগতে, যাকে আলমে আলমুজ জর বলা হয়, ওই জগতে আমি তোদের থেকে রুবুবিয়তের সবক তোদেরকে শিক্ষা দিয়েছিলাম, তোদের থেকে সবক নিয়েছিলাম, তোরা বলেছিলি আমি তোদের প্রভু, আমি তোদের প্রভু, আমি তোদের সব, আমি তোদের রব।
আল্লাহ বলবেন, তোদেরকে দুনিয়াতে পাঠাইবার আগে আলমে আরওয়ার জগতে, যাকে আলমে জর বলা হয়, ওই জগতে আমি থেকে রুবুবিয়তের সবক তোদেরকে শিক্ষা দিয়েছিলাম, তোদের সবক নিয়েছিলাম, তোরা বলেছিলি আমি তোদের প্রভু, আমি তোদের প্রভু, আমি তোদের সব, আমি তোদের রব।
এই যোগ্যতা দিয়া রব যেন তোরা স্বীকারোক্তি করতে পারিস, রব যেন তোরা স্বীকার করতে পারিস, রব যেন তোরা বুঝতে পারিস, এই যোগ্যতাটা দিয়াই আমি তোদেরকে দুনিয়াতে পাঠাই।
এই যোগ্যতা দিয়া রব যেন তারা স্বীকারোক্তি করতে পারিস, রব যেন তারা স্বীকার করতে পারিস, রব যেন তোরা বুঝতে পারিস, এই যোগ্যতাটা দিয়াই আমি।
এই মর্মে মুসলিম শরীফের দ্বিতীয় খণ্ডে দুই হাজার ছয়শত আটান্ন নম্বর হাদিস, এই দুই হাজার ছয়শো আটান্ন নম্বর হাদিসে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরাহ, সমস্ত রুহের জগতে সমস্ত মানুষকে, যত মানুষের যত সন্তান এই পৃথিবীর বুকে জন্মগ্রহণ করবে, রুহের জগতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে ইসলামের রীতি নীতি, ইসলামের রীতি নীতি রুবুবিয়ত শিক্ষা করার যোগ্যতা দিয়ে দুনিয়াতে পাঠিয়েছেন।
এই মর্মে মুসলিম শরীফের দ্বিতীয় খণ্ডে দুই হাজার ছয়শত আটান্ন নম্বর হাদিস, দুই হাজার ছয়শো আটান্ন নম্বর হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরাহ, সমস্ত রূহের জগতে সমস্ত মানুষকে, যত মানুষের যত সন্তান এই পৃথিবীর বুকে জন্মগ্রহণ রূহের জগতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে ইসলামের রীতি নীতি, ইসলামের রীতি নীতি রুবুবিয়ত শিক্ষা করার যোগ্যতা দিয়ে দুনিয়াতে পাঠিয়েছে।
শুধুমাত্র মুসলমানদের সন্তানদেরকে নয়, যত বেঈমান খ্রিস্টান ইহুদি কাফের এই পৃথিবীর বুকে বসবাস করে, সকলের রূহকে আল্লাহ এই যোগ্যতা দিয়া দুনিয়াতে পাঠিয়েছেন।
শুধুমাত্র মুসলমানদের যত বেঈমান খ্রিস্টান ইহুদি কাফের সকলের আল্লাহ এই যোগ্যতা দিয়ে দুনিয়াতে পাঠিয়েছেন।
এই জন্য আপনারা অনেকেই জানেন, সনাতন ধর্মের যেই ভাইয়েরা আছেন বা হিন্দু ধর্মে যারা আছেন, তাদেরকে শ্মশানে পোড়ানো হয়।
এই জন্য আপনারা অনেকেই জানেন, সনাতন ধর্মের যে ভাইয়েরা আছেন বা হিন্দু ধর্মে যারা আছেন তাদেরকে শ্মশানে পোড়ানো হয়।
যখন নাবালেক বাচ্চা মৃত্যুবরণ করে তাদেরকে আর শ্মশানে পোড়ায় না, তাদেরকে দাফন করে মুসলমানদের মতো।
যখন নাবালেক বাচ্চা মৃত্যুবরণ করে তাদেরকে আর শ্মশানে পোড়ায় না, তাদেরকে দাফন করে মুসলমানদের মতো।
কারণ সে তো জন্ম হয়েছে মুসলমানের সন্তান হইয়া, সে তো জন্ম হয়েছে ইসলামের ফিতরতের উপরে, এজন্য তাকে মুসলমানের মতো দাফন করা হয়।
কারণ সে তো জন্ম হয়েছে মুসলমানের সন্তান হইয়া, সে তো জন্ম হয়েছে ইসলামের ভিত্তির উপরে, এজন্য তাকে মুসলমানের মতো দাফন করা হয়, তাকে শ্মশানে নিয়ে পোড়ায় না।
তাকে শ্মশানে নিয়ে পোড়ায় না। বালেক হইলে বড় মানুষকে পোড়ায়, ছোট মানুষকে পোড়ায় না।
বালেক হইলে বড় মানুষকে পোড়ায়, ছোট মানুষকে পোড়ায় না।
রসুল বলেছেন যে সে জন্ম হয়েছে ইসলাম ধর্মের উপরে, সে জন্ম হয়েছে ইসলামের রীতিনীতির উপরে, এজন্য তাকে দাফন করা হয়েছে মুসলমানদের মতো।
রসুল বলেছেন সে জন্ম হয়েছে ইসলাম ধর্মের উপরে, সে জন্ম হয়েছে ইসলামের রীতিনীতির উপরে, এজন্য তাকে দাফন করা হয়েছে মুসলমানদের মতো।
এরপরে তাকে তার মা বাবা ইহুদি বানায়, তার মা বাবা খ্রিস্টান বানায়, তার মা বাবা অগ্নিপূজক বানায়, তার মা বাবা মুশরিক বানায়, তার মা বাবা মূর্তি পূজক বানায়, তার মা বাবা হিন্দু ধর্মে বানায়, বিভিন্ন ধর্মের বানায়।
এরপরে তাকে তার মা বাবা বানায়, তার মা বাবা তার মা বাবা অগ্নিপূজক বানায়, তার মা বাবা মুশরিক বানায়, তার মা বাবা মূর্তি বানায়, তার মা বাবা হিন্দু ধর্মে বানায়, বিভিন্ন ধর্মের বানায়।
অথচ আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সবচেয়ে প্রিয় ধর্ম হচ্ছে ইসলাম।
আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সবচেয়ে প্রিয় ধর্ম হচ্ছে ইসলাম।
আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় ধর্ম কি?
আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় ধর্ম কি?
তাহলে দুনিয়াতে আসার আগেই আল্লাহ আমাদেরকে রুবুবিয়তের সবক দিয়েছেন।
দুনিয়াতে আসার আগেই আল্লাহ আমাদেরকে রুবুবিয়তের সবক দিয়েছেন।
দুনিয়াতে আসার আগেই আল্লাহ আমাদেরকে রব নামক সবকটা মুখস্থ করিয়েছেন।
দুনিয়াতে আসার আগেই আল্লাহ আমাদেরকে রব নামক সবকটা মুখস্থ করিয়েছেন।
এই রব নামক সবকটা যেন আমরা ইয়াদ রাখতে পারি, এই অতটুকু যোগ্যতা দিয়ে আমাদেরকে জন্ম দিয়েছেন।
এই রব নামক সবকটা যেন আমরা ইয়াদ রাখতে পারি, এই যোগ্যতা দিয়ে আমাদেরকে জন্ম দিয়েছেন।
ইসলাম ধর্মের ফিতরতের উপরেই আল্লাহ তাআলা আমাদেরকে জন্ম দিয়েছেন।
ইসলাম ধর্মের ফিতরতের উপরেই আল্লাহ তাআলা আমাদেরকে জন্ম দিয়েছেন।
এই হাদিসখানা মুসনাদে আহমদের মধ্যে উল্লেখ এসেছে।
এই হাদিসখানা মুসনাদে আহমদের মধ্যে উল্লেখ এসেছে।
ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহি আলাইহি, যার মৃত্যু হয়েছে দুইশত একচল্লিশ হিজরিতে, তিনি সহিহ সনদে হাদিসখানা বর্ণনা করেছেন।
ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহি আলাইহি, যার মৃত্যু হয়েছে দুইশত একচল্লিশ হিজরিতে, তিনি সহিহ সনদে হাদিসখানা বর্ণনা করেছেন।
আল্লামা শাওকানী রহমাতুল্লাহি আলাইহি, যার মৃত্যু হয়েছে আঠারোশো চৌত্রিশ সালে, তিনি বলেছেন হাদা হাদা হাদিসুন সহিহুন, এই হাদিসটা সহিহ।
আল্লামা রহমাতুল্লাহি আলাইহি, যার মৃত্যু হয়েছে আঠারোশো চৌত্রিশ সালে, তিনি বলেছেন হাদা হাদা হাদিসুন সহিহ, এই হাদিসটা সহিহ।
তার সহিহুল জামের মধ্যে কথাটা উল্লেখ করেছেন, হাদিস কেন সহিহ?
তার সহিহুল জামের মধ্যে কথাটা উল্লেখ করেছেন, হাদিস কেন সহিহ?
সহিহ হাদিসের বরাত এই জন্য দেওয়া হয়।
সহিহ হাদিসের বরাত এই জন্য দেওয়া হয়।
আমাদের দেশে একদল ভাইয়েরা আছেন যারা সহিহ হাদিসের লেবেল দিয়া, সহিহ হাদিসের নাম দিয়া সমস্ত নবী রাসূলদেরকে ইহুদি বানায়।
আমাদের দেশে ভাইয়েরা আছেন যারা সহিহ হাদিসের লেভেল দিয়া, সহিহ হাদিসের নাম দিয়া সমস্ত নবী রাসূলদেরকে ইহুদি বানায়।
বলে মুসা নবী নাকি ইহুদি ছিল, ঈসা নবী নাকি ইহুদি ছিল, হ্যাঁ দাউদ নবী নাকি ইহুদি ছিল, সুলাইমান নবী নাকি ইহুদি ছিল, ইব্রাহিম নবী নাকি ইহুদি ছিল, ইউসুফ নবী নাকি ইহুদি ছিল, ইয়াকুব নবী নাকি ইহুদি ছিল, সব নবীরা বেড়ে ইহুদি ছিল।
বলে মুসা নবী নাকি ইহুদি ছিল, ঈসা নবী নাকি ইহুদি ছিল, হ্যাঁ দাউদ নবী নাকি ইহুদি ছিল, সুলাইমান নবী নাকি ইহুদি ছিল, ইব্রাহিম নবী নাকি ইহুদি ছিল, ইউসুফ নবী নাকি ইহুদি ছিল, ইয়াকুব নবী নাকি ইহুদি ছিল, সব নবীরা ইহুদি ছিল।
অথচ আল্লাহ বলেন না, কোন নবী ইহুদি ছিল না, সব নবীরাই মুসলমান ছিল।
অথচ বলেন না, কোন নবী ইহুদি ছিল না, সব নবীরাই মুসলমান ছিল।
আল্লাহ কুরআনুল কারীমে ঘোষণা দিয়েছেন হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম সম্পর্কে।
আল্লাহ কুরআন কারীমে ঘোষণা দিয়েছেন হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম সম্পর্কে আল্লাহ বলেন, ওয়া উমিরতু আন আকুনা মিনাল মুসলিমিন।
আল্লাহ বলেন ওয়া উমিরতু আন আকুনা মিনাল মুসলিমিন। ওয়া নূহ, আপনি বলে দেন আমাদেরকে আদিষ্ট করা হয়েছে আমি যেন মুসলমানের অন্তর্ভুক্ত হয়।
ওয়া নূহ, আপনি বলে দেন আমাদেরকে আদিষ্ট করা হয়েছে আমি যেন মুসলমানের অন্তর্ভুক্ত হয়।
হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলেছেন ওয়াকালা মূসা ইয়া কওমি ইন কুনতুম আমানতুম বিল্লাহি ফাআলাইহি তাওয়াক্কালু ইন কুনতুম মুসলিমিন।
হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলেছেন, ওয়াকালা মূসা ইয়া কওমি ইন কুনতুম আমানতুম বিল্লাহি ফাআলাইহি তাওয়াক্কালু ইন কুনতুম মুসলিমিন।
মূসা আলাইহিস সালাম মুসলমান ছিল।
মূসা আলাইহিস সালাম মুসলমান ছিল।
আল্লাহ বলেন ইসকালা লাহু রাব্বুহু আসলিম।
আল্লাহ বলেন, ইসকালা রব্বুহু আসলিম।
হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আমিও মুসলমান হয়ে গেছি।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আমিও মুসলমান হয়ে গেছি।
রব্বানা ওয়াজআলনা মুসলিমাইনি লাকা ওয়া মিন যুররিয়্যাতিনা উম্মাতাম মুসলিমাতান লাক।
রব্বানা ওয়াজআলনা মুসলিমাইনি লাকা ওয়া মিন যুররিয়্যাতিনা উম্মাতান মুসলিমাতান লাক।
আল্লাহ আমারে আর ইসমাঈলকে আপনি মুসলমান বানায়া দেন।
আল্লাহ আমারে আর ইসমাঈলকে আপনি মুসলমান বানায় দেন।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মুসলমান ছিল।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মুসলমান ছিল।
ওয়া ওয়াসসা বিহা ইব্রাহিমু বানিহি ওয়া ইয়াকুব ইয়া বানিয়া ইন্নাল্লাহা আসতাফা লাকুমুদ-দীনা ফালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
ওয়া ওয়াসসা বিহা ইব্রাহিম বানিহি ওয়া ইয়াকুব ইয়া বানিয়া ইন্নাল্লাহা আসতাফা লাকুমুদ-দীনা ফালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম মুসলমান ছিল।
ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম মুসলমান ছিল।
ক্বালু নাবুদু ইলাহাকা ওয়া ইলাহা আবাইকা ইব্রাহিমা ওয়া ইসমাঈলা ওয়া ইসহাকা ইলাহা ওয়াহিদা ওয়া নাহনু লাহু মুসলিমুন।
ক্বালু না'বুদু ইলাহাকা ওয়া ইলাহা আবাইকা ইব্রাহিম ওয়া ইসমাঈলা ওয়া ইসহাকা ইলাহা ওয়াহিদা ওয়া নাহনু লাহু মুসলিমুন।
হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান সবাই ছিল মুসলমান।
হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান সবাই ছিল মুসলমান।
আল্লাহ কোরআনে ঘোষণা দিয়েছেন, হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন, তাওয়াফানি মুসলিমাও ওয়া আলহিকনি বিস-সালিহিন।
আল্লাহ কোরআনে ঘোষণা দিয়েছেন, হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন, তাওয়াফানি মুসলিমাও ওয়া আলহিকনি বিস-সালিহিন।
আল্লাহ আমারে আপনি মুসলমান করে আমাকে আপনি মুসলমান অবস্থায় মৃত্যু দান করেন।
আল্লাহ আমারে আপনি মুসলমান করে আমাকে আপনি মুসলমান অবস্থায় মৃত্যু দান করেন।
হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আল্লাহ তাআলু আলাইয়া ওয়া আতুনি মুসলিমিন।
হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আল্লাহ তাআলু আলাইয়া ওয়া আতুনি সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম মুসলমান ছিল।
সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম মুসলমান ছিল। বিলকিস রানীকে বলেন, ওয়া আসলামতু মা সুলাইমানা লিল্লাহি রাব্বিল আলামিন।
বিলকিস রানীকে বলেন, মা সুলাইমানা লিল্লাহি রাব্বিল আলামিন।
বিলকিস রানীও মুসলমান ছিল।
বিলকিস রানীও মুসলমান ছিল।
আল্লাহ কোরআনে বলেন, সমস্ত নবী রাসূল ছিল মুসলমান।
আল্লাহ কোরআনে বলেন, সমস্ত নবী রাসূল ছিল মুসলমান।
আল্লাহর কাছে ইসলাম ধর্মটাই সর্বশ্রেষ্ঠ।
আল্লাহর কাছে ইসলাম ধর্মটাই সর্বশ্রেষ্ঠ।
আল্লাহ বলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা মিনহু।
আল্লাহ বলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা মিনহু।
এতগুলো আয়াত দ্বারা আল্লাহর কাছে মনোনীত ধর্ম হয়েছে ইসলাম, সমস্ত নবী রাসূলদের ধর্ম হয়েছে ইসলাম।
এতগুলো আয়াত দ্বারা আল্লাহর ধর্ম হয়েছে ইসলাম, সমস্ত নবী রাসূলদের ধর্ম হয়েছে ইসলাম।
আর একদল ইহুদিবাদীরা নবীদেরকে বলে নবীরা নাকি ইহুদি ছিল, নবীরা নাকি ইহুদি ছিল।
ইহুদিবাদীরা নবীদেরকে বলে নবীরা নাকি ইহুদি ছিল, নবীরা নাকি ইহুদি ছিল।
আমি তো বলি, তুমি ইহুদিদের টাকা খাইয়া ফিলিস্তিনের পক্ষে না যাইয়া ইসরায়েলের টাকা খাইয়া নবী রাসূলদেরকে ইহুদি বানাইছো।
বলে ভাইয়া ফিলিস্তিনের পক্ষে না যাইয়া ইসরায়েলের টাকা খাইয়া নবী রাসূলদেরকে ইহুদি বানাইছো।
যদি তোমাদের আকীদা বিশ্বাস হয় নবী রাসূলরা ইহুদি ছিল, আমার প্রশ্ন থাকবে, তোমরা কি নবী রাসূলদের পক্ষে না বিপক্ষে?
যদি তোমাদের আকীদা বিশ্বাস হয় নবী রাসূলুল্লাহ ইহুদি ছিল, আমার প্রশ্ন থাকবে, তোমরা কি নবী রাসূলদের পক্ষে না বিপক্ষে?
যদি বলো আমরা নবী রাসূলদের পক্ষে, তাহলে নবী রাসূল যদি তোমাদের দাবি মতে ইহুদি হইয়া থাকে তাইলেও তোমরা ইহুদির সন্তান।
যদি বলো আমরা নবী রাসূলদের পক্ষে, তাহলে নবী রাসূল যদি তোমাদের দাবি মতে ইহুদি হইয়া থাকে তাইলেও তোমরা ইহুদির সন্তান।
আর যদি মনে করো না আমরা নবী রাসূলদের বিপক্ষে, তাইলে আল্লাহর কোরআনে আল্লাহ বলেছেন সমস্ত নবী রাসূলরা ছিল মুসলমান, তো আল্লাহর ঘোষণা অনুযায়ীও তোমরা ইহুদিদের সন্তান।
আর যদি মনে করো না আমরা নবী রাসূলদের বিপক্ষে, তাহলে আল্লাহর কোরআনে আল্লাহ বলেছেন সমস্ত নবী রাসূলরা ছিল মুসলমান, আল্লাহর ঘোষণা অনুযায়ী তোমরা ইহুদি সন্তান।
অতএব তোমরা ইহুদি ইহুদিদের দালালি করছো, আর এই জমিনে তোমরা মুসলমানদেরকে বিভ্রান্ত করার জন্য সহিহ হাদিসের লেবেল লাগিয়ে নবীদেরকে পর্যন্ত ইহুদি বলেছ।
অতএব তোমরা ইহুদি ইহুদি দালালি করছো, এই জমিনে তোমরা মুসলমানদেরকে বিভ্রান্ত সহিহ হাদিসের লেভেল লাগিয়ে নবীদেরকে পর্যন্ত ইহুদি বলেছে।
বন্ধুগণ আমার,
বন্ধুগণ আমার,
তাহলে আল্লাহ আলমে আরওয়ার জগতে আমাদেরকে রুবুবিয়তের সবক দিয়া ইসলাম ধর্মের ফর্ম ফিল আপ করাইয়া দুনিয়াতে আল্লাহ পাঠাইলেন।
তাহলে আল্লাহ আলমে আরওয়ার জগতে আমাদেরকে রুবুবিয়তের সবক দিয়া ফর্ম ফিল আপ করাইয়া দুনিয়াতে আল্লাহ পাঠাইলেন।
দুনিয়াতে আসার পরে আমাদেরকে
দুনিয়াতে আসার পরে আমাদেরকে
মুসলিম মিল্লতের সবগুলো অবকাঠামো মানার যোগ্যতা দিয়া দুনিয়াতে পাঠাইলেন।
মিল্লতের সবগুলো অবকাঠামো মানার যোগ্যতা দিয়া দুনিয়াতে পাঠাইলেন।
নবী যখন আসলেন এই পৃথিবীতে, এই ধরায় ওই সময় কালটার অবস্থা কি ছিল?
নবী যখন আসলেন এই ধরায় সময় কালটার অবস্থা কি ছিল?
সময় কালটাকে বলা হয়তো আইয়ামে জাহিলিয়তের যুগ।
সময় কালটাকে বলা হতো জাহিলিয়তের যুগ।
ওই যুগে মা সন্তানের কাছে নিরাপদ ছিল না, বাবার কাছে সন্তান নিরাপদ ছিল না।
ওই যুগে মা সন্তানের কাছে নিরাপদ ছিল না, বাবার কাছে সন্তান নিরাপদ ছিল না।
ওই যুগে বাবা ভাইয়ের কাছে ভাইয়ের কোনো নিরাপত্তা ছিল না।
ওই যুগে বাবা ভাইয়ের কাছে ভাইয়ের কোনো নিরাপত্তা ছিল না।
ওই যুগে মানুষকে মানুষ মনে করা হইতো না।
ওই যুগে মানুষকে মানুষ মনে করা হইতো না।
সন্তান যদি মেয়ে হইতো নিজের চেহারার মধ্যে কালি মাইখা দিত, নিজের হাতে সন্তানকে দাফন করত।
সন্তান যদি মেয়ে হইত নিজের চেহারার মধ্যে কালি মাইখা দিত, নিজের হাতে সন্তানকে দাফন করত।
এই রকম একটা জাহিলি যুগে নবীজির আগমনের পরে নবীজি চিন্তা করলেন, আল্লাহ না আমাদেরকে রুবুবিয়তের সবক দিয়ে দুনিয়াতে পাঠাইলেন, দুনিয়াতে না আল্লাহ সমস্ত মানুষকে ইসলামের রীতিনীতির উপরে পাঠাইলো, তাহলে খানায় কাবাতে কেন মূর্তি, তাহলে মানুষে মানুষে কেন দ্বন্দ্ব, তাহলে ভাইয়ের কাছে ভাইয়ের কেন নিরাপত্তা নাই, তাহলে বাবার কাছে সন্তানের কেন নিরাপত্তা নাই?
এইরকম একটা জাহিলি যুগে নবীজির আগমনের পরে নবীজি চিন্তা করলেন, আল্লাহ না আমাদেরকে রুবুবিয়তের সবক দিয়ে দুনিয়াতে পাঠাইলেন, দুনিয়াতে না আল্লাহ সমস্ত মানুষকে পাঠাইলো, তাহলে খানায় কাবাতে কেন মূর্তি, তাহলে মানুষে মানুষে কেন দ্বন্দ্ব, তাহলে ভাইয়ের কাছে ভাইয়ের কেন নিরাপত্তা নাই, তাহলে বাবার কাছে সন্তানের কেন নিরাপত্তা নাই?
এগুলো তো মানুষের কাজ হতে পারে না।
মানুষের কাজ হতে পারে না।
এজন্য নবীজি পেরেশান, পেরেশানি হইয়া গারে হেরাতে যাইয়া নবীজি একটু ধ্যান করেছেন।
এজন্য নবীজি পেরেশান, পেরেশানি হইয়া গারে হেরাতে যাইয়া নবীজি একটু ধ্যান ধ্যানে আল্লাহ বলেছেন, ও নবীজি, আপনি দুনিয়াটা সংস্কার করতে চান, এই দুনিয়াটাকে আপনি পাল্টিয়ে দিতে চান, মুসলমানের দুনিয়া আপনি বানাইয়া দিতে চান, আমি যে রুবুবিয়তের সবক দিয়েছি সকলকে আবার মনে করাইয়া দিতে চান, তাহলে এই সমস্ত জাহিলিয়ত দূর হয়ে যাবে।
ওই ধ্যানে আল্লাহ বলেছেন, ও নবীজি, আপনি দুনিয়াটারে সংস্কার করতে চান, এই দুনিয়াটাকে আপনি পাল্টিয়ে দিতে চান, মুসলমানের দুনিয়া আপনি বানাইয়া দিতে চান, আমি যে রুবুবিয়তের সবক নিয়েছিলাম সকলকে আবার মনে করাইয়া দিতে চান, তাহলে এই সমস্ত জাহিলিয়ত দূর হয়ে যাবে। আপনি তাদেরকে শিক্ষানীতি চালু করে দেন, আপনি তাদেরকে শিক্ষানীতি দিয়া দেন।
আপনি শিক্ষানীতি চালু করে দেন, আপনি শিক্ষানীতি দিয়ে দেন।
দেখেন গারে হেরাতে নবীজি যখন বা নবীজি যখন ধ্যানে মগ্ন, তখন আল্লাহ বলেন শিক্ষানীতি পালন করেন, ইকরা ইকরা ইকরা।
দেখেন গারে হেরাতে নবীজি যখন বা নবীজি যখন ধ্যানে মগ্ন, তখন আল্লাহ বলেন শিক্ষানীতি পালন করেন, ইকরা ইকরা ইকরা।
ও নবীজি, আপনি শিক্ষানীতি পলায়ন করেন, আপনি শিক্ষানীতি প্রণয়ন করেন, শিক্ষানীতি চালু করে দেন।
ও নবীজি, আপনি শিক্ষানীতি পলায়ন করেন, আপনি শিক্ষানীতি প্রণয়ন করেন, শিক্ষানীতি চালু করে দেন।
সমাজে যখন শিক্ষানীতি চালু করবেন, দেখবেন জাহেলিয়ত দূর হয়ে যাবে, দেখবেন মুশরিকিয়ত দূর হয়ে যাবে, শিরক বেদাত কুফর সবগুলো দূর হয়ে যাবে, মানুষে মানুষে ভ্রাতৃত্ব সৃষ্টি হবে।
সমাজে যখন শিক্ষানীতি চালু করবেন, দেখবেন জাহিলিয়ত দূর হয়ে যাবে, দেখবেন মুশরিকিয়ত দূর হয়ে যাবে, শিরক বেদাত সবগুলো দূর হয়ে যাবে, মানুষের ভ্রাতৃত্ব হবে।
আল্লাহ বলেন, আল্লাহর রসুল বলেন, ও আল্লাহ, আমি যে শিক্ষানীতি প্রণয়ন করব, কোন জাতের শিক্ষানীতি প্রণয়ন করব, শিক্ষানীতির অবস্থাটা কি হবে, মানুষ কি বানরবাদ ছিল, বানরবাদীর শিক্ষা আমি প্রণয়ন করব, মানুষ কি ব্যাঙ্গের লাফালাফি শিখাবো, মানুষকে কি আমি হ্যাঁ ডাইল বানানো আর আলুর ভর্তা বানানো শিখাবো, কোন শিক্ষানীতি আমি দিতাম?
আল্লাহ বলেন, আল্লাহ রাসূল বলেন, ও আল্লাহ, আমি যে শিক্ষানীতি প্রণয়ন করব, শিক্ষানীতি প্রণয়ন করব, শিক্ষানীতির অবস্থাটা কি হবে? মানুষ কি বানরবাদ ছিল, বানরবাদীর শিক্ষা আমি প্রণয়ন করব, মানুষকে ব্যাংকের লাফালাফি শিখাবো, মানুষকে কি আমি হ্যাঁ ডাল বানানো আর আলু ভর্তা বানানো শিখাবো, কোন শিক্ষানীতি আমি দিতাম?
আল্লাহ বলেন বিসমি রব্বিকাল্লাযী খলাক, তোমার প্রভুর নামের শিক্ষাটা তুমি দিয়ে দাও।
আল্লাহ বলেন বিসমি রব্বিকাল্লাযী খালাক, প্রভুর নামের শিক্ষাটা তুমি দিয়ে দাও।
ওই আলমে আরওয়ার জগতে আল্লাহ যে তোমাকে প্রভুর শিক্ষানীতি দিয়েছিল, তোমার যে প্রভুর স্বীকারোক্তি নিয়েছিল, রবের স্বীকারোক্তি দিয়েছিল, ওই সমস্ত স্বীকারোক্তি তোমার থেকে যে নিয়েছিল, ওই শিক্ষানীতিটা তুমি প্রণয়ন করো, তাইলে মানুষকে আর বিভ্রান্ত করতে হবে না।
ওই আলমে আল্লাহর জগতে আল্লাহ প্রভুর শিক্ষানীতি দিয়েছিল, তোমার যে প্রভুর স্বীকারোক্তি নিয়েছিল, রবের স্বীকারোক্তি দিয়েছিল, ওই সমস্ত স্বীকারোক্তি তোমার থেকে যে নিয়েছিল, ওই শিক্ষানীতিটা তুমি প্রণয়ন করো, তাইলে মানুষকে আর বিভ্রান্ত করতে হবে না।
শিক্ষানীতি নবীজি আমাদেরকে দিয়েছেন, সেই শিক্ষা সিলেবাসে সুন্দর করে কুরআনী শিক্ষা সিলেবাস, রবের শিক্ষা সিলেবাসকে প্রণয়ন করার জন্য আঠারোশো ছেষট্টি সালে ওই দেওবন্দে কওমি মাদ্রাসার গোড়াপত্তন হয়েছে।
শিক্ষানীতি নবীজি আমাদেরকে দিয়েছেন, সেই শিক্ষা সিলেবাসে সুন্দর করে কোরআন শিক্ষা সিলেবাস, রবের শিক্ষা সিলেবাসকে প্রণয়ন করার জন্য আঠারোশো ছেষট্টি সালে ওই দেওবন্দে কওমি মাদ্রাসার গোড়াপত্তন হয়েছে।
আল্লামা কাসেম নানুতুবি রহমাতুল্লাহি আলাইহিকে স্বপ্নের যুগে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখাইলেন, কাসেম তুমিও চিন্তিত হয়েছো, আমার নবীও চিন্তিত ছিল, কি করে মানুষকে গুমরাহি থেকে এইভাবে আবার ফিরিয়ে আনা যা, কিভাবে ফিরিয়ে এনে যা, এই সমস্ত কাজে তুমিও কি চিন্তিত হয়ে আছো?
নানুতুবি রহমাতুল্লাহি আলাইহি যুগে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখাইলেন, কাসেম তুমিও চিন্তিত হয়েছো, আমার নবীও চিন্তিত ছিল, কি করে মানুষকে গুমরাহি থেকে এইভাবে আবার ফিরিয়ে আনা যা, কিভাবে ফিরিয়ে এনে যা, এই সমস্ত কাজে তুমিও চিন্তিত হয়ে আছো।
এবার তুমি এইভাবে এইভাবে মাদ্রাসা করো।
এবার এইভাবে এইভাবে মাদ্রাসা করো, লাঠি মুবারক যেইভাবে নকশা করে দিয়েছে সেইভাবেই
নবীজির লাঠি মুবারক যেইভাবে নকশা করে দিয়েছে সেইভাবেই দারুল উলুম দেওবন্দকে প্রতিষ্ঠিত করেছেন কাসেম নানুতুবি রহমাতুল্লাহি আলাইহি। এরপরে তিনি এই মাদ্রাসা কেমনে চলবো উসুলে হাস্তেগানা দিয়েছেন।
এরপরে তিনি এই মাদ্রাসা কেমনে চলবো উসুলে হাস্তাগানা দিয়েছেন।
এই উসুলে হাস্তেগানার ভিত্তিতে এই দুনিয়ার সমস্ত কওমি মাদ্রাসাগুলো চলছে।
এই উসুলে হাস্তাগানার ভিত্তিতে এই দুনিয়ার সমস্ত কওমি মাদ্রাসাগুলো চলছে।
এই জন্য কওমি মাদ্রাসা থেকে এমন আলেম ওলামারা বের হয় যারা হয় নবী প্রেমিক, যারা হয় সাহাবী প্রেমিক, যারা হয় মানুষকে কি করে আল্লাহর সাথে সম্পৃক্ত করে দেওয়া যায় এই সমস্ত প্রেমিক বের হয়।
এই জন্য কওমি মাদ্রাসা থেকে এমন আলেম ওলামারা বের হয় যারা হয় নবী প্রেমিক, যারা হয় সাহাবী প্রেমিক, যারা হয় মানুষকে কি করে আল্লাহর সাথে সম্পৃক্ত করে দেওয়া যায়, এই সমস্ত প্রেমিক বের হয়।
কিন্তু আরেকটা শিক্ষা দ্বারা আমাদের উপমহাদেশে চালু আছে, যেটারে আমরা আলিয়া মাদ্রাসা কয়।
আরেকটা শিক্ষা যারা আমাদের মহাদেশে চালু আছে, যেটা আমরা আলিয়া মাদ্রাসা কয়।
সতেরোশো আশি সালে
সতেরোশো আশি সালে
British governor Lord Warren হেস্টিংসের মাধ্যমে, অর্থাৎ ব্রিটিশ গভর্নর এই ই খ্রিস্টান তার নেতৃত্বে, রেড লর্ড ওয়ারেন Hastings তার নেতৃত্বে সতেরোশো আশি সালে এই উপমহাদেশে কলকাতা আলিয়া মাদ্রাসার প্রতিষ্ঠিত হয়।
British governor Lord Warren হেস্টিংসের মাধ্যমে, অর্থাৎ ব্রিটিশ গভর্নর এই খ্রিস্টান তার নেতৃত্বে, রেড লর্ড Warren হেস্টিংস তার নেতৃত্বে আশি সালে এই উপমহাদেশে কলকাতা আলিয়া মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়।
এরপর থেকে মোল্লা মাজুদ্দিন রহমাতুল্লাহি আলাইহি এগারো বছর প্রিন্সিপাল ছিলেন সতেরোশো একানব্বই সাল পর্যন্ত।
এরপর থেকে মোল্লা মাজুদ্দিন রহমাতুল্লাহি আলাইহি এগারো বছর প্রিন্সিপাল ছিলেন সতেরোশো একানব্বই সাল পর্যন্ত।
এরপরে দেখলেন যে খ্রিস্টানে যে মাদ্রাসা করছে, আপনারা কি বলে মনে করেন খ্রিস্টানে মাদ্রাসা করছে মুসলমানকে মুসলমানিত্ব শিক্ষা দেওয়ার জন্য, না খ্রিস্টানে মাদ্রাসা করছে পোশাকে আশাকে মুসলমান হইলেও তাকে যেন টাটকা খ্রিস্টান বানানো যায় সেই মিশনকে সামনে রেখেই তারা খ্রিস্টানেরা মাদ্রাসা করছে।
এরপরে দেখলেন খ্রিস্টানে যে মাদ্রাসা করছে, আপনারা কি বলেন মনে করেন খ্রিস্টানে মাদ্রাসা করছে মুসলমানকে মুসলমান শিক্ষা দেওয়ার জন্য, খ্রিস্টানে মাদ্রাসা করছে পোশাকে আশাকে মুসলমান হইলেও তাকে যেন টাটকা খ্রিস্টান বানানো যায়, সেই মিশনকে সামনে রেখেই তারা খ্রিস্টানেরা মাদ্রাসা করছে।
যখন দেখলো মোল্লা মাজুদ্দিন রহমাতুল্লাহ আলাইহির মাধ্যমে সেই মিশন কায়েম হচ্ছে না, মুসলমানদেরকে মুসলমানিত্বই শিক্ষা দিচ্ছে, তখন তার বিরুদ্ধে একটা ষড়যন্ত্র তৈরি হয়ে গেল।
যখন দেখলো মোল্লা মাজুদ্দিন রহমতুল্লাহ আলাইহির মাধ্যমে সেই মিশন কায়েম হচ্ছে না, মুসলমানদেরকে মুসলমানিত্বই শিক্ষা দিচ্ছে, তখন তার বিরুদ্ধে একটা ষড়যন্ত্র তৈরি হয়ে গেল।
এগারো বছর মাত্র তিনি প্রিন্সিপালের দায়িত্ব পালন করলেন।
এগারো বছর মাত্র তিনি প্রিন্সিপালের দায়িত্ব পালন করলেন।
সতেরোশো একানব্বই সালে তারা মোল্লা মাজুদ্দিন রহমাতুল্লাহ আলাইকে অপসারণ করে এখান থেকে বিভিন্ন তুহমা দিয়ে এ সরাইয়া দিলেন।
সতেরোশো একানব্বই সালে তারা মোল্লা মাজুদ্দিন রহমতুল্লাহ আলাইহিকে অপসারণ করে এখান থেকে বিভিন্ন তুহমা দিয়ে সরাইয়া দিলেন।
সরাইয়া দিয়া বুট অফ the governor একটা কমিটি তৈরি করলেন।
সরাইয়া দিয়া book of the governor একটা কমিটি তৈরি করলেন।
এই কমিটির মাধ্যমে সতেরোশো একানব্বই সাল থেকে আঠারোশো পঞ্চাশ সাল পর্যন্ত চালাইলেন।
এই কমিটির মাধ্যমে সতেরোশো একানব্বই সাল থেকে আঠারোশো পঞ্চাশ সাল চালাইলেন।
এরপরে আঠারোশো পঞ্চাশ সালে সর্বপ্রথম একজন প্রিন্সিপাল নিয়োগ করলেন, তত্ত্ব ভাষাবিদ ডক্টর এসপেঙ্গার, একজন খ্রিস্টানকে আলিয়া মাদ্রাসার সর্বপ্রথম প্রিন্সিপাল বানাইলেন।
এরপরে আঠারোশো পঞ্চাশ সালে সর্বপ্রথম একজন প্রিন্সিপাল নিয়োগ করলেন তত্ত্ব ভাষাবিদ ডক্টর এসপেঙ্গার, একজন খ্রিস্টানকে আলিয়া মাদ্রাসার সর্বপ্রথম প্রিন্সিপাল বানাইলেন।
দুই নম্বর প্রিন্সিপাল বানাইলেন।
দুই নম্বর প্রিন্সিপাল বানাইলেন।
আঠারোশো পঞ্চাশ সাল থেকে আঠারোশো সত্তর সাল পর্যন্ত ডক্টর এসপেঙ্গার প্রিন্সিপাল ছিল।
আঠারোশো পঞ্চাশ সাল থেকে আঠারোশো সত্তর সাল পর্যন্ত ডক্টর এসপেঙ্গার প্রিন্সিপাল ছিল।
আঠারোশো সত্তর সালে স্যার উইলিয়াম ন্যাশনালিস্টকে আঠারোশো সত্তর সালে প্রিন্সিপাল বানাইলেন।
আঠারোশো সত্তর সালে স্যার উইলিয়াম ন্যাশনালিস্টকে আঠারোশো সত্তর সালে প্রিন্সিপাল বানাইলেন।
এইভাবে একজন দুইজন নয়, আলিয়া মাদ্রাসা প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে ছাব্বিশ জন খ্রিস্টানকে প্রিন্সিপাল বানাইয়া তাদের অবকাঠামো তৈয়ার কইরা
এইভাবে একজন দুইজন নয়, আলিয়া মাদ্রাসা প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে বিশ জন খ্রিস্টানকে প্রিন্সিপাল বানাইয়া তাদের অবকাঠামো তৈয়ার
এই আঠারোশো পঞ্চাশ সাল থেকে শুরু করে উনিশশো সাতাশ সাল পর্যন্ত দীর্ঘ সাতাত্তর বছর পর্যন্ত আলিয়া মাদ্রাসার প্রিন্সিপাল ছাব্বিশ জন খ্রিস্টানের মাধ্যমে পরিচালনা করে তাদের অবকাঠামো এবং শিক্ষানীতি তৈরি করে দিয়ে গেছেন।
এই আঠারোশো পঞ্চাশ সাল থেকে শুরু করে উনিশশো সাতাশ সাল পর্যন্ত দীর্ঘ সাতাত্তর বছর পর্যন্ত আলিয়া মাদ্রাসার প্রিন্সিপাল ছাব্বিশ জন খ্রিস্টানের মাধ্যমে পরিচালনা করে তাদের অবকাঠামো এবং শিক্ষানীতি তৈরি করে দিয়ে গেছেন।
এমন ভাবে তৈয়ার করলেন যে যদিও হয় মাদ্রাসা, যদিও তাহে টুপি, যদিও তাহে পাঞ্জাবি, পরিষ্কারভাবে সামনাসামনি দেখতেও যদিও হবে মুসলমান, তাদের আকীদা বিশ্বাস হবে পাক্কা খ্রিস্টানের।
এমন ভাবে তৈরি করলেন, যদিও হয় মাদ্রাসা, যদিও তাহে টুপি, যদিও তাহে পাঞ্জাবি, পরিষ্কার ভাবে সামনাসামনি হবে মুসলমান, তাদের আকীদা বিশ্বাস পাক্কা খ্রিস্টানের।
এই নকশা করেই তারা উনিশশো সাতাশ সালে সর্বপ্রথম খাজা কামাল উদ্দিন আহমদের হাতে এই প্রিন্সিপাল ন্যস্ত ন্যস্ত করলেন।
নকশা করেই তারা উনিশশো সাতাশ সালে সর্বপ্রথম খাজা কামাল উদ্দিন আহমদের হাতে এই প্রিন্সিপাল ন্যস্ত করলেন।
এরপরে কলকাতা আলিয়া মাদ্রাসা যখন ঢাকা আলিয়া মাদ্রাসায় স্থানান্তর করা হয় উনিশশো সাতচল্লিশ সালে, তখন সর্বপ্রথম খাজা মাওলানা জিয়াউর রহমান তাকে সর্বপ্রথম প্রিন্সিপাল বানানো হয়েছিল।
এরপরে কলকাতা আলিয়া মাদ্রাসা যখন ঢাকা আলিয়া মাদ্রাসায় স্থানান্তর করা হয় উনিশশো সাতচল্লিশ সালে, তখন সর্বপ্রথম খাজা মাওলানা জিয়াউর রহমান তাকে সর্বপ্রথম প্রিন্সিপাল বানানো হয়েছিল।
বন্ধুগণ আমার, এইভাবে করে আলিয়া মাদ্রাসাগুলোতে মানুষকে খ্রিস্টান বানাইবার একটা ষড়যন্ত্র আর মিশন চালু করে দিয়েছিল, যার পরিপ্রেক্ষিতে মানুষগুলো এখনো তাদের সেই কথার উপরে, বুলি উপরেই থাকতে চায়।
এইভাবে করে আলিয়া মাদ্রাসাগুলোতে মানুষকে খ্রিস্টান বানাইবার একটা ষড়যন্ত্র আর মিশন চালু করে দিয়েছিল, যার পরিপ্রেক্ষিতে এখনো তাদের সেই কথার উপরে বুলি উপরেই থাকতে চায়।
যেমন মনে করেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গারে হেরা থেকে যখন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী সেই শিক্ষানীতি চালু করে দিলেন, যারা শিক্ষানীতি গ্রহণ করেছেন তাদেরকেই সাহাবী বলা হয়।
যেমন মনে করেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গারে হেরা থেকে যখন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী সেই শিক্ষানীতি চালু করে দিলেন, যারা শিক্ষানীতি গ্রহণ করেছেন তাদেরকেই সাহাবী বলা হয়।
তারা এমন মানুষে পরিণত হয়েছে যাদেরকে আল্লাহ এই পৃথিবীতে জান্নাতের সুসংবাদ দান করেছেন, যাদের ইমানের সাথে আমাদের ইমান মিললে ইমান ইমানদার হওয়া যায়।
তারা এমন মানুষে পরিণত হয়েছে যাদেরকে আল্লাহ এই জান্নাতের সুসংবাদ দান করেছেন, যাদের ইমানের সাথে আমাদের ঈমান মিললে ঈমান ইমানদার হওয়া যায়।
এখন তাদেরও সমালোচনা শুরু হয়ে গেছে।
এখন তাদেরও সমালোচনা শুরু হয়ে গেছে।
সাহাবা একরামকে মিয়ারে হক মানতে রাজি না, সাহাবা একরামকে সত্যের মাপকাঠি মানতে রাজি না, অথচ আল্লাহ কোরআনে ঘোষণা দিয়েছেন উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম, হেদায়েতের উপরে আছে একমাত্র সাহাবা একরাম।
সাহাবা একরামকে মিয়ারে হক মানতে রাজি না, সাহাবা একরামকে সত্যের মাপকাঠি মানতে রাজি না, অথচ আল্লাহ কোরআনে ঘোষণা দিয়েছেন উলাইকা আলা হুদাম মিন রাব্বিহিম, হেদায়েতের উপরে আছে একমাত্র সাহাবা একরাম।
ওয়া উলাইকা হুমুল মুফলিহুন, সফল কাম সাহাবা একরাম।
ওয়া উলাইকা হুমুল মুফলিহুন, সাহাবা একরাম।
ওয়া ইযা কিলা লাহুম আমিনু কামা আমানান নাস, সাহাবা একরাম ফাইন আমানু বিমিসলি মা আমানতুম বিহি ফাকাদ ইহতাদাউ, সাহাবা একরাম উলাইকা হুমুল ফাইজুন, সাহাবা একরাম উলাইকা হুমুল মুত্তাকুন, সাহাবা একরাম উলাইকা হুমুল মুহতাদুন, সাহাবা একরাম উলাইকা হুমুর রাশিদুন, সাহাবা একরাম উলাইকা হুমুল ফাইজুন, সাহাবা একরাম ফাদলাম মিনাল্লাহি ওয়া নিমা, সাহাবা একরাম ফাদলাম মিনাল্লাহি ওয়া রিদওয়ানা, সাহাবা একরাম উলাইকা হুমুস সাদিকুন, সাহাবা একরাম লাহুম মাগফিরাতুন, সাহাবা একরাম ওয়া আজরুন আযীম, সাহাবা একরাম ওয়া রিজকুন কারীম, সাহাবা একরাম ওয়াল্লাযীনা মাআহু, সাহাবা একরাম আশিদ্দাউ আলাল কুফার, সাহাবা একরাম রুহামাউ বাইনাহুম, সাহাবা একরাম তারাহুম রুকআন সুজ্জাদান, সাহাবা একরাম হ্যাঁ ইয়াবতাগুনা ফাদলাম মিনাল্লাহি ওয়া রিদওয়ানা, সাহাবা একরাম উলাইকা হিজবুল্লাহ, সাহাবা একরাম রাদিয়াল্লাহু আনহুম, সাহাবা একরাম ওয়াস-সাবিকুন আস-সাবিকুন, সাহাবা একরাম সুল্লাতুম মিনাল আউয়ালিন ওয়া সুল্লাতুম মিনাল আখিরিন।
ওয়া ইযা কিলা লাহুম আমিনু কামা আমানান নাস, সাহাবা একরাম ফাইন আমানু বিমিসলি মা আমানতুম বিহি ফাকাদ সাহাবা একরাম উলাইকা হুমুল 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 সাহাবা একরাম ফাদলাম মিনাল্লাহি ওয়া নি'মা, সাহাবা একরাম ফাদলাম মিনাল্লাহি ওয়া রিদওয়ানা, সাহাবা একরাম উলাইকা হুমুস সাদিকুন, সাহাবা একরাম লাহুম মাগফিরাতুন, সাহাবা একরাম ওয়া আজরুন আযীম, সাহাবা একরাম ওয়া রিজকুন কারীম, সাহাবা একরাম আল্লাযীনা মাআহু, সাহাবা একরাম আশিদ্দাউ আলাল কুফার, সাহাবা একরাম রুহামাউ বাইনাহুম, সাহাবা একরাম তারাহুম রুকআন সুজ্জাদান, সাহাবা একরাম হ্যাঁ ইয়াবতাগুনা ফাদলাম মিনাল্লাহি ওয়া রিদওয়ানা, সাহাবা একরাম উলাইকা সাহাবা একরাম রাদিয়াল্লাহু আনহুম, সাহাবা একরাম সাবিকুন সাবিকুন,
সাহাবা একরাম, যদি সাহাবা একরামকে সত্যের মাপকাঠি মানা না হয়, এতগুলো আয়াতকে অস্বীকার করা হয়, এতগুলো আয়াতকে অস্বীকার করা হয়, যদি সত্যের মাপকাঠি মানা না হয়, তার জন্য কোনো হাদিস বর্ণনা করা বৈধ নয়, কারণ সবগুলো নবীর হাদিস সাহাবা একরামের সাথে সম্পৃক্ত।
যদি সাহাবায়ে কেরামকে সত্যের মাপকাঠি মানা না হয়, এতগুলো আয়াত অস্বীকার আয়াতকে অস্বীকার করা হয়, যদি সত্যের মাপকাঠি মানা না হয়, তার জন্য কোনো হাদিস বর্ণনা করা বৈধ নয়, কারণ সবগুলো নবীর হাদিস সাহাবায়ে কেরামের সাথে সম্পৃক্ত।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাহাবা একরামের মহব্বত আমাদের অন্তরে রেখে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের শিক্ষানীতির উপরে সে আমাদেরকে এই পুরোপুরি শিক্ষা প্রণয়ন করে এই সমস্ত খ্রিস্টবাদ বানরবাদ শিক্ষানীতি থেকে আমাদেরকে হেফাজত করে কোরআনী শিক্ষানীতি চালু করার তৌফিক দান করুন।
সুবহানাহু ওয়া তাআলা সাহাবায়ে কেরামের মহব্বত আমাদের অন্তরে রেখে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের শিক্ষানীতির উপরে আমাদেরকে পুরোপুরি শিক্ষা প্রণয়ন করে এই সমস্ত খ্রিস্টবাদ বানরবাদ শিক্ষানীতি থেকে আমাদেরকে হেফাজত করে কোরআনের শিক্ষানীতি চালু করার তৌফিক দান করুন।
আল্লাহ তাআলা এই রমজান মাস আসতেছে, আল্লাহ বলেন আর রহমান, সর্বপ্রথম রহমান, এরপরে আল্লামাল কোরআন, এরপরে খালাকাল ইনসান।
আল্লাহ তাআলা এই রমজান মাস আসতেছে, আল্লাহ বলেন আর রহমান, সর্বপ্রথম রহমান, এরপরে আল্লাহ কোরআন, এরপরে খালাকাল ইনসান।
এক সাইড এক এক সাইডে রহমান, আরেক সাইডে
এক সাইডে রহমান, আরেক সাইডে
খালাকাল ইনসান, আর মাঝখানে কোরআন।
খালাকাল ইনসান, আর মাঝখানে কোরআন।
অর্থাৎ কোরআন দ্বারাই আল্লাহর সাথে বান্দার সম্পৃক্ত হবে।
কোরআন দ্বারাই আল্লাহর সাথে বান্দার সম্পর্ক হবে।
আল্লাহ আমাদেরকে বেশি বেশি কোরআন তিলাওয়াত করার তৌফিক দান করুন।
আল্লাহ আমাদেরকে বেশি বেশি তিলাওয়াত করার তৌফিক দান করুন।
নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু।